কাউকে বিশ্বাস না করা এটা কি মানসিক রোগ? এ বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Asuzzaman Raju. মানসিক রোগের অনেক ধরন আছে, 200-র উপরে রোগ আছে। কাউকে বিশ্বাস না করা এটা একটা লক্ষণ হিসেবে আসতে পারে, কিন্তু এটা মানসিক রোগ কিনা সেটা বলতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। মানসিক রোগের কিন্তু অনেকগুলো ধরন আছে, সেটা আমি বললাম। এই যে ধরনগুলো আবার বিভিন্ন রকমের লক্ষণের ভিত্তিতে তৈরি হয়। কাউকে বিশ্বাস আপনি নাও করতে পারেন যদি আপনার ভিতরে ডিপ্রেশন অথবা অ্যাংজাইটি পরিমাণটা বেশি থাকে, অন্যান্য মানসিক রোগ যদি বেশি থাকে। আপনারা জানেন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় তার এতটা এজিটেটেড থাকে, এতটা অস্থির থাকে যে অনেক সময় তারা অন্যকে বিশ্বাস করতে পারে না, নিজেকে বিশ্বাস করতে পারে না। আপনার সিজোফ্রেনিয়া নামটা শুনেছেন। সিজোফ্রেনিয়ার একটা টাইপ আছে কিন্তু প্যারানয়া ডিসঅর্ডার। এটা টাইপটাই হলো অন্যকে বিশ্বাস করে না, অন্যকে সন্দেহ করে। এই যে সন্দেহবাতিকতা থেকে অনেকের ভিতরে কিন্তু বিশ্বাসবোধটা থাকে না। অনেক সময় ছোট ছোট মানসিক সমস্যার কারণে তাদের কিন্তু বিশ্বাসবোধটা থাকে না। সো এটা কি হলো প্যাথোলজিক্যাল যে বিষয়, যেটা হলো মেডিকেল সায়েন্সে যেটা বলে, যার মাধ্যমে মানুষের মানসিক সমস্যা তৈরি হয় অথবা এটার মাধ্যমেই মানুষের মানসিক সমস্যাটা দেখা যায় আরও গুরুতর হয়। এছাড়া কি হয়, এই যে কাউকে বিশ্বাস করে না, দেখেন হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বিশ্বাসবোধটা অনেক ক্ষেত্রে থাকে না। এখন এই যে থাকে না, এর পিছনে কী কারণ থাকে? দেখা যায় আমাদের কাছে যখন আসে, আমরা যখন প্রবলেমগুলো আইডেন্টিফাই করে এক্সপ্লোর করি, দেখা যায় যে তার আজকে যে বিশ্বাসটি নেই, কারণ হচ্ছে যে তার যে পার্টনার সে একটা সময় বিশ্বাসবোধটা ভেঙে দিয়েছে। মা সন্তানকে বিশ্বাস করে না, কারণ সন্তানকে তারা যেভাবে তৈরি করতে চেয়েছিল সেভাবে সে তৈরি করতে পারেনি। সন্তান তাদের কথাগুলো শোনেনি, যেহেতু শোনেনি সন্তান এখন ভালো একটা পজিশনে নেই, সুতরাং তাকে বিশ্বাস করা যাবে না, এটাও কিন্তু হয়। এখন এই যে সন্তান এমন হতে পারে তার ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি আছে, অথবা তার ভিতরে ম্যানিক ফেজ আছে, সে উচ্চাকাঙ্ক্ষা তার ভিতরে কাজ করে। তাহলে কি হয়, এই যে বিশ্বাস করা আর না করা সেটা কিন্তু বিভিন্নভাবে হতে পারে। এখন এই যে যখন প্যাথোলজিক্যাল না থাকে তখন এটা কিন্তু খুব বেশি সিভিয়ার থাকে না, জাস্ট আপনি কাউন্সিলিংয়ে আসলেই কাউন্সিলিংয়ের মাধ্যমে এটা সমাধান করা যায়। প্যাথোলজিক্যাল যদি হয়, মানসিক সমস্যার সংবলিত হয় এবং এটা যদি একটা লেভেলে থাকে, মাইল্ড টু মডারেট লেভেলে, তাহলে শুধুমাত্র কাউন্সিলিংই দরকার। সেক্ষেত্রে হয়তোবা আপনার কাপল কাউন্সিলিং দরকার হতে পারে যাকে বিশ্বাস করছে না, এবং সে ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং দরকার হতে পারে কেন তাকে বিশ্বাস করছে না, এটাকে আইডেন্টিফাই করে যে ট্রিটমেন্ট রয়েছে বা সাইকোথেরাপি সেটা অ্যাপ্লাই। খুবই সিম্পল এবং খুব সহজভাবে অল্প ট্রিটমেন্ট দরকার হয় এই ক্ষেত্রে। কাপল কাউন্সিলিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে দুজন বা দুইয়ের অধিক আসতে পারে, ফ্যামিলি কাউন্সিলিংয়ে বসতে পারে। সো এটা কিন্তু এই চিকিৎসাটা এভাবেই হয়ে থাকে। সো মাথায় রাখবেন যে যে কোনো রকমের মানসিক সমস্যা হোক না কেন সেটা কিন্তু আইডেন্টিফাই করা হয়। কাউকে বিশ্বাস না করা, সেটা যদি সিজোফ্রেনিয়ার প্যারানয়া ডিসঅর্ডার না হয় সেক্ষেত্রে এটা সিম্পল এবং সেক্ষেত্রে মাত্র কাউন্সিলিং নিন, আপনারা ভালো থাকতে পারবেন। এটা মানসিক রোগ অন্যান্য যে সিভিয়ার সেটা কখনোই বাড়াবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।